আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
পাকিস্তানি পরমাণু কেন্দ্রে হামলার গোপন পরিকল্পনা, যুক্ত ছিল ভারত ও ইসরায়েল। পশ্চিম তীরে ফের রক্তপাত, দুই ফিলিস্তিনি কিশোরকে গুলি করল ইসরায়েলি সেনারা। মেক্সিকোতে ইসরায়েলের রাষ্ট্রদূত হত্যার ছক কষেছিল ইরান, বিস্ফোরক দাবি যুক্তরাষ্ট্রের। অভ্যুত্থানে প্রাণহানির ঘটনায় দোষ স্বীকার করলেন শেখ হাসিনা, দাবি ভারতীয় মিডিয়ার। চিকিৎসা না পেলে মৃত্যুর দ্বারপ্রান্তে গাজার সতেরো হাজার মানুষ। বিপুল অর্থ খরচ করেও আটকানো গেল না মামদানিকে, বিলিয়নিয়ারদের হার। এবং যুক্তরাষ্ট্রকে টেক্কা দিতে আসছে চীনের অত্যাধুনিক বিমানবাহী রণতরী ফুজিয়ান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি শাজিয়া শাহ। পাকিস্তানের পরমাণু কেন্দ্রে হামলার গোপন পরিকল্পনা, যুক্ত ছিল ভারত ও ইসরায়েল। এক বিস্ফোরক দাবি ঘিরে ফের তোলপাড় আন্তর্জাতিক অঙ্গন। মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এর সাবেক কর্মকর্তা রিচার্ড বার্লো জানিয়েছেন, আশির দশকে পাকিস্তানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা ঠেকাতে ভারত ও ইসরায়েলের যৌথভাবে পাকিস্তানের কাহুতা ইউরেনিয়াম এনরিচমেন্ট প্লান্টে বিমান হামলার পরিকল্পনা করেছিল। বার্লোর দাবি, তৎকালীন ভারত সরকার সেই অপারেশনে অনুমোদন না দেয়ায় বড় সুযোগ হাতছাড়া হয় এবং তার ভাষায় এটি ছিল এক লজ্জাজনক সিদ্ধান্ত। সিআইএর কাউন্টার প্রলিফারেশন অফিসার হিসাবে আশির দশকে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির ওপর নজরদারি করতেন রিচার্ড বার্লো। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা সরাসরি এই মিশনের সঙ্গে যুক্ত ছিলাম না, তবে গোয়েন্দা মহলে পরিকল্পনার খবর শুনেছিলাম। ইন্দিরা গান্ধী এটিকে অনুমোদন দেননি। এটি সত্যি হতাশাজনক, এতে অনেক সমস্যার আগে সমাধান হতে পারত। বিভিন্ন প্রকাশিত প্রতিবেদন ও ডিক্লাসিফাইড সরকারি নথিতেও দেখা যায়, পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি, বিশেষ করে ইসরায়েলের শত্রু ইরানের কাছে ছড়িয়ে পড়া ঠেকাতেই এই হামলার পরিকল্পনা হয়েছিল। রিপিট। বার্লো আরও জানান, তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রিগানের প্রশাসন এই ধরনের হামলার তীব্র বিরোধিতা করেছিল, কারণ ইসরায়েলের পক্ষ থেকে এমন কোনো হামলা হলে আফগানিস্তানের সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের গোপন যুদ্ধ প্রচেষ্টা বাধাগ্রস্ত হতে পারত। রিগান নিশ্চিতভাবে মেনাখেম বেগিনের তৎকালীন ইসরায়েলি প্রধানমন্ত্রীর হাত কেটে দিতেন যদি তিনি এমন কিছু করতেন, কারণ এটি আফগান সমস্যা পুরোপুরি নষ্ট করে দিত। বার্লোর মতে, পাকিস্তান তখন মার্কিন সহায়তার উপর নির্ভরশীল ছিল এবং হুমকি দিয়েছিল যে সাহায্য বন্ধ হলে তারা আফগানিস্তানে যুক্তরাষ্ট্রকে কোনো সহযোগিতা করবে না। আব্দুল কাদের খানের নেতৃত্বে গড়ে ওঠা কাহুতা এনরিচমেন্ট ফ্যাসিলিটি পরে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র কর্মসূচির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। উনিশশো আটানব্বই সালে ইসলামাবাদ সফলভাবে পারমাণবিক পরীক্ষা সম্পন্ন করে এবং বিশ্বের সপ্তম পরমাণু শক্তিধর রাষ্ট্রের তালিকায় নাম লেখায়। বার্লোর এই সাম্প্রতিক মন্তব্যে আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে ফের এক চাপ, উত্তেজনা ও বিতর্কের ঝড় উঠেছে।
পশ্চিম তীরে ফের রক্তপাত, দুই ফিলিস্তিনি কিশোরকে গুলি করল ইসরায়েলি সেনারা। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, পশ্চিম তীরের অধিকৃত জুদেইরা গ্রামে পেট্রোল বোমা মলিটভ ককটেল নিক্ষেপের অভিযোগে তারা দুই ফিলিস্তিনি কিশোরকে হত্যা করেছে। রামাল্লা থেকে বার্তা সংস্থা এএফপি জানায়, নিহত কিশোরদের নাম মোহাম্মদ আতিম ও মোহাম্মদ কাসিম, দুজনের বয়সই ষোলো বছর। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে বলা হয়, বৃহস্পতিবার রাতে দুই ব্যক্তিকে শনাক্ত করা হয়, যারা জেরুজালেমের উত্তরে অবস্থিত জুদেইরায় একটি গুরুত্বপূর্ণ বেসামরিক রাস্তায় মলটভ ককটেল নিক্ষেপ করে। পরে এই সেনা ইউনিট তাদের নির্মূল করে। সাধারণত সেনারা নির্মূল শব্দটি ব্যবহার করে সন্দেহভাজনদের হত্যার অর্থে। সেনাবাহিনী নজরদারি ক্যামেরা একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যায় দুই ব্যক্তি দেয়ালের উপর দিয়ে জ্বলন্ত বস্তু ছুড়ে দিচ্ছে। জুদেইরা পশ্চিম তীরের অংশগুলি উনিশশো সাতষট্টি সাল থেকে ইসরায়েলের দখল রয়েছে। এলাকাটি এমনভাবে ঘেরা যা কার্যত ইসরায়েলের সঙ্গে সংযুক্ত। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নিহত দুই কিশোরের মরদেহ উদ্ধার করেছে ইসরায়েলি বাহিনী। এর আগে বুধবার আরও এক ফিলিস্তিনি কিশোরকে হত্যা করে ইসরায়েলি সেনারা। তার বিরুদ্ধে সেনাদের দিকে বিস্ফোরক নিক্ষেপের অভিযোগ আনা হয়েছিল। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, এই সপ্তাহে পশ্চিম তীরে তিন যোদ্ধাকে হত্যা করা হয়েছে এবং আরও ষাট জনকে গ্রেপ্তার করা হয়েছে। দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজা যুদ্ধ শুরুর পর থেকে পশ্চিম তীরে সহিংসতা মারাত্মকভাবে বেড়ে গেছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সে সময় থেকে এখনো পর্যন্ত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনী বা বসতি স্থাপনকারীদের হাতে অন্তত এক হাজার এক জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। অন্যদিকে ইসরায়েলি সরকারি পরিসংখ্যান বলছে, একই সময় পশ্চিম তীরে ফিলিস্তিনিদের হামলায় তেতাল্লিশ জন ইসরায়েলি নিহত হয়েছে। মেক্সিকোতে ইসরায়েলি রাষ্ট্রদূত হত্যার ছক কষেছিল ইরান, বিস্ফোরক দাবি যুক্তরাষ্ট্রের। মেক্সিকোতে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূতকে হত্যার পরিকল্পনা করেছিল ইরান। শুক্রবার এমন এক বিস্ফোরক অভিযোগ তুলল যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের দাবি, মধ্যপ্রাচ্যের সংঘাতকে অন্য অঞ্চলে ছড়িয়ে দেওয়ার জন্য তেহরানের এটাই ছিল সর্বশেষ ভয়ঙ্কর প্রচেষ্টা। অভিযোগ অনুযায়ী এই হত্যার পরিকল্পনা করা হয় দুই হাজার চব্বিশ সালের পহেলা এপ্রিলের পর, কারণ ওই সময় সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত ইরানি দূতাবাসের কম্পাউন্ডে হামলা চালিয়েছিল ইসরায়েল। এই হামলায় বিপ্লবী গার্ডের কয়েকজন শীর্ষ কর্মকর্তা নিহত হন। এরপরই ইরান প্রকাশ্যে প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করে এবং ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। একজন মার্কিন কর্মকর্তা দাবি করেছেন, ইরানের বিপ্লবী গার্ডের বিশেষ শাখা কুদস ফোর্স এই হত্যা পরিকল্পনা শুরু করেছিল দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে, কিন্তু চলতি বছরে সেই চক্রান্ত ব্যর্থ করে দেওয়া হয়। এই কর্মকর্তা আরও জানান, এই ষড়যন্ত্র এখন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা হয়েছে এবং বর্তমানে এই বিষয়ে আরও কোনো নিরাপত্তা ঝুঁকি নেই। নাম প্রকাশে অনিচ্ছুক ওই মার্কিন কর্মকর্তা মন্তব্য করেন, আসলে এটা ইরানের বহু পুরনো এক বৈশ্বিক নীতি। তারা বারবারই তাদের বিরোধিতাকারী কূটনীতিক, সাংবাদিক এবং ভিন্ন মতাবলম্বীদের টার্গেট করতে চায়। তিনি মনে করেন, এটি এমন এক উদ্বেগজনক বিষয় যা ইরানের উপস্থিতি থাকা প্রতিটি দেশকেই এখন গুরুত্ব দিয়ে ভাবতে হবে। তবে কিভাবে এই ষড়যন্ত্র নস্যাৎ করা হবে বা এর বিস্তারিত প্রমাণ কি তা অবশ্য তিনি জানতে অস্বীকার করেন। এদিকে জাতিসংঘের ইরানের স্থায়ী মিশন এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি।
উল্লেখ্য, মার্কিন গোয়েন্দারা এর আগেও হুঁশিয়ারি দিয়েছিল যে ইরানি এজেন্টরা লাতিন আমেরিকায় তাদের লক্ষ্য খুঁজছে। এই অঞ্চলে ভেনেজুয়েলার বামপন্থী প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সরকারের সঙ্গে তেহরানের ধর্মীয় শাসন ব্যবস্থার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। আর কোনো আন্তর্জাতিক খবরের আকর্ষণীয় শিরোনাম বা সহজ ভাষায় পুনর্লিখন প্রয়োজন হলে আমাকে জানাতে পারেন। অভ্যুত্থানে প্রাণহানির ঘটনায় দোষী স্বীকার করলেন শেখ হাসিনা, দাবি ভারতীয় মিডিয়ার। গত বছর জুলাই আগস্টের অভ্যুত্থান এবং গণবিক্ষোভে যে বিপুল প্রাণহানি ঘটেছে সেই ঘটনায় অবশেষে দোষ স্বীকার করেছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন চাঞ্চল্যকর দাবি করেছে ভারতের অন্যতম জনপ্রিয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা। রাজনৈতিক নেতৃত্ব দায়ী বাংলাদেশের ছাত্র আন্দোলন পর্বে হত্যা কাণ্ডের জন্য প্রথমবার দোষী স্বীকার করলেন হাসিনা। শিরোনামে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, গণবিক্ষোভের মুখে ক্ষমতা হারানোর পনেরো মাস পর প্রথমবার দায় এড়িয়ে গেল এবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় বহু মানুষের প্রাণহানির ঘটনায় কার্যত দোষ স্বীকার করে নিলেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। গত বছরের পাঁচ আগস্ট ঢাকা ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। এরপর থেকে ভারতের অজ্ঞাতবাসে রয়েছেন তিনি। সেখানে থেকে চলতি সপ্তাহে ইমেইলের মাধ্যমে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স, এএফপি এবং দ্য ইন্ডিপেন্ডেন্টকে প্রথম সাক্ষাৎকার দেন তিনি। সেই সাক্ষাৎকারে জুলাই আগস্টের আন্দোলন পর্বে বিপুল প্রাণহানির দায় চাপানো হয়েছিল পুলিশ ও প্রশাসনিক অধিকারীদের কাঁধে। এমনকি নাম না করে বিদেশি চক্রান্ত এবং আন্দোলনকারীদের একাংশের দিকেও অভিযোগের আঙ্গুল তুলেছিলেন তিনি। তবে বৃহস্পতিবার তার একটি স্পষ্ট নয়, প্রাক্তন প্রধানমন্ত্রী সুর বদলেও রাজনৈতিক নেতৃত্বের দোষের কথাও মেনে নিয়েছিলেন। তাকে সরাসরি প্রশ্ন করা হয়েছিল তৎকালীন প্রধানমন্ত্রী হিসাবে। জবাবে শেখ হাসিনা বলেন, দেশের নেত্রী হিসেবে আমি চূড়ান্তভাবে নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করি। তবে একই সঙ্গে হত্যাকাণ্ডের জন্য আইনরক্ষক বাহিনীকে নিশানা করে তিনি বলেন, আমি নিরাপত্তা বাহিনীকে পদক্ষেপের নির্দেশ দিয়েছিলাম। এ অভিযোগ মৌলিকভাবে ভুল। তার অভিযোগ, প্রাণহানি এবং আইন শৃঙ্খলার আরও অবনতির উদ্দেশ্য নিয়ে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড চালানো হয়েছিল। প্রসঙ্গত, জাতিসংঘের একটি প্রতিবেদনে জানা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের পনেরো জুলাই থেকে পাঁচ আগস্টের মধ্যে বাংলাদেশের সরকার বিরোধী বিক্ষোভে প্রায় চোদ্দশো জন নিহত এবং হাজার হাজার মানুষ আহত হয়েছেন। এই ব্যাপক প্রাণহানি গোটা বিশ্বে গভীর উদ্বেগ তৈরি করেছিল। চিকিৎসা না পেলে মৃত্যুর দ্বারপ্রান্তে গাজার সতেরো হাজার মানুষ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO গাজায় ক্রমবর্ধমান চিকিৎসা সংকট নিয়ে সতর্ক করেছে। সংস্থাটির হিসাব অনুযায়ী অবরুদ্ধ উপত্যকায় ষোলো হাজার পাঁচশোরও বেশি ফিলিস্তিনি তাৎক্ষণিকভাবে জীবন রক্ষাকারী চিকিৎসা না পেলে মৃত্যুর মুখে পড়বে। খবরটি প্রথম প্রকাশ করেছে ডেইলি সাবা। ডক্টর টেড্রোস তার এক্স পোস্টে জানিয়েছেন, এই সপ্তাহে WHO এর সমন্বয়ে উনিশ জন গুরুতর অসুস্থ রোগী এবং তিরানব্বই জন সঙ্গীকে ইতালিতে স্থানান্তর করা হয়েছে। তিনি ইতালিতে ধন্যবাদ জানিয়েছেন।
ইতালির সহানুভূতি এবং দ্রুত পদক্ষেপ প্রশংসনীয়, তবে আরও অনেক দেশকে এগিয়ে আসতে হবে, কারণ ষোলো হাজার পাঁচশোরও বেশি মানুষ এখনও জরুরি চিকিৎসার অপেক্ষায় রয়েছেন। ধ্বংসস্তূপের মধ্যে জীবনের সন্ধান। গাজা থেকে ইতালিতে রোগী স্থানান্তর করা হচ্ছে এক ভঙ্গুর মানবিক করিডোরের মাধ্যমে। সাম্প্রতিক কনভয়গুলোতে ক্যান্সার রোগী, বিস্ফোরণে আহত শিশু ও দীর্ঘস্থায়ী অসুস্থতা স্থানান্তর করা হয়েছে, কারণ স্থানীয় হাসপাতালগুলো ধ্বংস বা সম্পূর্ণ অকার্যকর। ইতালির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, রোগীদের রোম ও মিলানের বিশেষায়িত ট্রমা ও শিশু ক্যান্সার হাসপাতালে ভর্তি করা হয়েছে। এক অফিসিয়াল বলেন, এটি দান নয়, এটি মানবতার দায়িত্ব। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে সংঘাত শুরু হওয়ার পর থেকে WHO প্রায় আট হাজার গাজাবাসীকে বিদেশি চিকিৎসার জন্য সরিয়ে নিয়েছে, যার মধ্যে পাঁচ হাজার পাঁচশো এরও বেশি শিশু রয়েছে। এই কার্যক্রমে সহায়তা করেছে জর্ডান, মিশর, সংযুক্ত আরব আমিরাত, রোমানিয়া, নেদারল্যান্ডস, স্পেন, তুরস্ক ও ইতালি সহ অন্যান্য দেশগুলো। তবে প্রতিটি নতুন স্থানান্তরের আগে প্রশাসনিক ও রাজনৈতিক নানা বাধা মোকাবেলা করতে হয়। ডাব্লিউএইচওর এক কর্মকর্তা বলেছেন, প্রতিটি রোগীকে সরিয়ে নেওয়া এক অলৌকিক কাজ, কিন্তু আমরা যে কাউকে সরাই তার চেয়েও অনেক বেশি মানুষ অনুমতি বা পরিবহন না পেয়ে মারা যায়। বিপুল অর্থ খরচ করেও আটকানো গেল না মামদানিকে, বিলিয়নিয়ারদের হার। নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে ডেমোক্রেটিক সমাজতান্ত্রিক প্রার্থী জোহরান মামদানিকে প্রকাশ্যেই বিরোধিতা করেছিলেন কমপক্ষে ছাব্বিশ জন বিলিয়নিয়ার। শুধু তাই নয়, এই তরুণ নেতাকে হারাতে তারা সম্মিলিতভাবে প্রায় বাইশ মিলিয়ন ডলার বৈদেশিক মুদ্রায় প্রায় দুশো পনেরো কোটি টাকারও বেশি তহবিল দিয়েছিলেন। কিন্তু এত বড় অর্থের প্রভাবও কোনো কাজে আসেনি। বিশাল অঙ্কের বিরোধিতার মুখেও বিজয় ছিনিয়ে আনলেন মামদানি। ফোর্বস এর তথ্য অনুযায়ী নিউ ইয়র্কের অন্তত ছাব্বিশ জন ধনকুবের, যাদের মধ্যে রয়েছে নিউ ইয়র্কের সাবেক mayor Michael Bloomberg, hedge fund manager Bill Ackman, A R B এনবির সহ প্রতিষ্ঠাতা জো গেবিও এবং ইস্ট লন্ডনের উত্তরাধিকারী লডার পরিবার, তারা সবাই মিলে মামদানির প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রু কুমোকে সমর্থন দেন। কুমোর নির্বাচনী প্রচারণা এই বিলিয়নিয়ারদের বাইশ মিলিয়ন ডলারের বেশি ব্যয় করেন। এই বিপুল তহবিলের মধ্যে ব্লুমবার্গ একাই দেন আট দশমিক তিন মিলিয়ন ডলার, অ্যাকম্যান দেন এক দশমিক সাত পাঁচ মিলিয়ন ডলার, লডার পরিবার দেন দুই দশমিক ছয় মিলিয়ন ডলার, জন হেজ দেন এক মিলিয়ন ডলার। উল্লেখ্য, এই মোট তহবিলের অর্ধেকেরও বেশি প্রায় তেরো দশমিক ছয় মিলিয়ন ডলার দেওয়া হয়েছিল শুধু মামদানির ডেমোক্রেটিক মনোনয়ন ঠেকাতেই। নিজের এক সমাবেশে জোহরান মামদানি এই বিষয়ে মন্তব্য করে বলেন, বিল অ্যাকন ও রোনাল্ডো লডারের মতো বিলিয়নিয়াররা এই নির্বাচনে মিলিয়ন ডলার ঢেলেছেন, কারণ তারা বলেছেন আমরা তাদের অস্তিত্বের হুমকি। আমি স্বীকার করি তারা ঠিকই বলেছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।